সুপ্রিয় দর্শক, আমাদের এই ভাইয়ের অপারেশন আমরা গত পরশু দিন করেছি। আজকে ব্যান্ডেজ খুলে টিউব খুলে আমরা আবার ব্যান্ডেজ করে দিলাম। এখন উনি কেমন আছে, ওনার কি মতামত আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। ভাই, আপনি এখন কেমন আছেন?
ভালো লাগতেছে অনেক।
শরীরটা কি একটু ফ্রি মনে হচ্ছে?
হ্যাঁ, অনেক ফ্রি মনে হচ্ছে, একটু হালকা হালকা
হালকা কি একটু ব্যথা আছে?
হালকা হালকা একটু ব্যথা আছে।
খুব বেশি তো না?
না,
আচ্ছা, যে অপারেশনটা ভিডিও দেখতেন বা মনে হতো যে খুব ভয়ঙ্কর, বাস্তবে করার পর কি মনে হচ্ছে?
এখন তো ওইরকম ফিল হচ্ছে না, কিন্তু হালকা হালকা মনে হচ্ছে।
যখন অপারেশন করলেন তখন কি ব্যথা কষ্ট বেশি ছিল না ভয় ছিল?
না, হালকা হালকা একটু ব্যথা ছিল এটাই।
হালকা একটু ব্যথা ছিল, বেশিটা ভয় ছিল, তাই না? অপারেশন কি খুব ভয়ানক নাকি নর্মালি?
না না না, এটা ওইরকম কিছু না। আসলে দেখতে এমনটা মনে হয়, কিন্তু আসলে বাস্তবটা এমন না আর কি।
আচ্ছা, তো অপারেশন করে কি আপনাকে হুইল চেয়ারে নেওয়া হয়েছে না হেঁটেই আপনি সব কিছু করছেন?
হ্যাঁ, আমি হেঁটেই সব কিছু করছি, কোনো না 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 না, এটা
কোনো হুইল চেয়ার তো প্রয়োজন পড়ে নাই? আপনি হেঁটে টেটে সব খাবার দাবার খেতে পারছেন?
হ্যাঁ, সব কিছু ইজিলি করা যাইতেছে, কোনো সমস্যা নেই।
ইজিলি করা যায়। হাত কি নাড়ানো যায়, তোলা যায়?
হ্যাঁ অবশ্যই, এই যে আমি হাঁটু দিছি, এই যে।
হাত তুলতে প্রবলেম হচ্ছে না, না?
না না,
আচ্ছা, তো কি মতামত, যারা সার্জারি করতে চায় ভয় পায় তাদের কি বলবেন?
আমি তো আসলে বলতে চাই যে আসুন, দেখে আসে করেন, তারপর দেখেন কি হয়, এটাই।
না, সেটাই, যারা যারা করতে চায় অবশ্যই তাদের আসা দরকার, বোঝা দরকার।
ভয় পাওয়ার এখানে কিছুই নেই আসলে, দেখতে এমন আর কি, আসলে করার পরে তেমনটা কিছু না, কয়েকদিন এমন লাগবেই আসলে।
হুম, ওরকম লাগে না। ছুটি কয়দিন আপনার?
আমার তিন মাসের ছুটি।
তিন মাসের ছুটি। দুবাই থাকেন, ওখানে কি কাজ করেন?
হ্যাঁ, ওইখানে মেটাল ফ্যাব্রিকেশন।
মেটাল ফ্যাব্রিকের কাজ করেন। তিন মাসের মধ্যে মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবেন, অনায়াসে কাজ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।